অগ্নিকাণ্ড হওয়ার পর থেকে আমাদের পাশে সবসময় ওনারা জড়িত আছেন সম্প্রতি খরিবাড়ির প্রসাদুজতে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়েছিল একটি বাড়ি শিশুকে বাঁচাতে গিয়ে জখম হয়েছিলেন এক ব্যক্তি অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছিল শিলিগুড়ি মহকুমা পরিষদ সেই মতো শনিবার প্রসাদুজোতে ক্ষতিগ্রস্ত মানিক বর্মনের পরিবারের হাতে খাদ্য সামগ্রী প্রদান করে এবং পঁচিশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ মোহন সিংহ সাথে ছিলেন খরিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ সহ অন্যান্যরা পরে শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ মোহন সিংহ বলেন অগ্নিকাণ্ডের ঘটনার পর বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শন করেছিলাম আমরা আজ আমরা পরিবারের হাতে দলগতভাবে খাদ্য সামগ্রী প্রদান করলাম পরবর্তীতে শিলিগুড়ি মহকুমা পরিষদের তরফে পঁচিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হবে অন্যদিকে প্রথম দিন থেকেই সহযোগিতা পেয়ে খুশি পরিবারের সদস্যরা পরে বর্তমানে পরিবারটা তো কিছু নেই আজকে আমরা দলগত হিসাবে কিছু খাদ্য সামগ্রী এবং কিছু কাপড় তুলে দিলাম এবং আমরা সভাধিপতি সাহেব এবং আমি আসছিলাম পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল আমরা মৌকা বসে একটা সিদ্ধান্ত নিই এই পরিবারটার জন্য আর্থিক আমরা পঁচিশ হাজার টাকা সহযোগিতা করবো আগামী আগামী দিনে যতটুকু আমরা যে যে ইনাদের যা অসুবিধা আমরা দেখবো আমরা সবসময় ইনাদের পাশে দাদা ওনারা আসছেন ব্লক থেকে তা আমাদেরকে যতটুকু ওনারা হেল্প করছেন প্রথম দিন থেকে হুম অগ্নিকাণ্ড হওয়ার পর থেকে আমাদের পাশে সব সময় ওনারা জড়িত আছেন আমরাও চেষ্টা করবো যেন হ্যাঁ গ্রাম সহ ওনাদেরকেও সহযোগিতা করতে পারি এবং ওনারা আশ্বাস দিয়েছেন আমাদেরকে হ্যাঁ চতুর্দিক দিয়ে অর্থ থেকে শুরু করে চতুর্দিক দিয়ে আমাদের সাহায্য সহযোগিতা করছেন এই দুঃখ ভরা ক্লান্ত হৃদয়ে যতটুকু সান্ত্বনা পাচ্ছি এতেই মোটামুটি একটু হলেও এই বিষয়টাকে দমন করতে পেরেছি এই এতটুকুই অবশ্যই একটু একটু ভালো লাগবে মানুষ যখন পাশে এসে দাঁড়ায় তখন ভালো একটু লাগারই কথা অসহায়ের পাশে যে দাঁড়াচ্ছে এর চেয়ে আর প্রকৃত বন্ধু কেউ হতে পারে না আমার নাম গোপাল চন্দ্র বর্মন